মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসি মীন রাশি বা মীন লগ্ন নিয়ে। প্রথমে একটা কথা বলি, আগামী 21শে সেপ্টেম্বর মহালয়ার পুণ্যতিথিতে আমি থাকছি তারাপীঠ মহাশ্মশানে। যদি আপনাদের কোনো গ্রহগত সমস্যা থেকে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দেখুন, এই মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে রবি বুধ বুধাদিত্য যোগ কিন্তু একটা ভালো ফল নিয়ে আসছে, বা সেই বুধ কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু অনেকটাই ডেভেলপমেন্ট তৈরি করবে। কিন্তু পিতৃভাব থেকে বা মাতৃভাব থেকে শারীরিক ক্ষেত্রে কিন্তু কিছু কিছু সময় কিন্তু সমস্যার সৃষ্টি করবে। বিশেষ করে যেটা সৃষ্টি করবে সেটা হচ্ছে বাবার সহিত একটা সমস্যা, মানে বাবার শারীরিক দিক থেকে অবনতি আসতে পারে। সবাই কিন্তু দেখবেন নেগেটিভ শুনতে চায় না, সবাই কিন্তু পজিটিভ শুনতে চায়। যেই পজিটিভ কথাই বলবো ট্রানজিট অনুযায়ী তখন বলবেন দিদিভাই কিছু মিলছে না আমার, তাই না? বানিয়ে মিথ্যা কথা বলে লাভ নেই, যেটা পাবো সেটাই বলবো, সেটাই শুনতে হবে, শুনতে পারলে শুনবেন, কারণ আমি কোনোরকমভাবে মিথ্যা বানিয়ে কিছু বলে লাভ নেই। দেখুন, এই শনি রবি কিন্তু একটা বিষযোগ তৈরি করে, সেটা সবাই জানেন। এই শনি রবি সবাই জানেন যে বিষযোগ তৈরি করে, সেই বিষযোগটা কিন্তু কানেক্টেড করছে রবি এবং শনি, দৃষ্টি বিনিময় করছে দুজন দুজনকে মীন রাশির ক্ষেত্রে। এই বাবার সহিত কিন্তু একদম মানে একটা মানে পিতৃতুল্য যে কোনোই হোক না কেন, মামা হলেও তাই একটা, তার সাথে কিন্তু একটা ভালো দ্বন্দ্ব তৈরি করবে, তার সাথে একটা ভালো বিভেদ দেবে না। এই মায়ের সহিতও তাই করবে। কেন? এখানে এই ব্যবসা যদি করতে পারেন তাহলে ডেভেলপমেন্ট করতে পারবেন। কী ব্যবসা করতে পারলে ডেভেলপমেন্ট তৈরি করতে পারবেন সেটা হচ্ছে, প্রথমে আসবো রেডিমেড জাতীয় বিজনেস, কাপড় জাতীয় কোনো বিজনেস, কম্পিউটার জাতীয় কোনো বিজনেস এবং কোনো মোবাইল দ্রব্যের বিজনেস বা কোনো রাখি মালের বিজনেস বা কোনো ওষুধের বিজনেস, এদের ক্ষেত্রে কিন্তু একটা শুভফল লক্ষ্য করা যাচ্ছে, করলে কিন্তু দারুণ ফল দেবে। যারা ওষুধের ব্যবসা করছেন এই ওষুধের ব্যবসা দারুণ ফল দেবে তাদেরকে। যারা স্বর্ণকারের যারা ব্যবসা করছেন বা কোনো অটোমোবাইল অটো পার্টসের ব্যবসা করছেন বা কম্পিউটার জাতীয় কোনো ব্যবসা করছেন, কম্পিউটার বলতে গেলে সে মোবাইল হতে পারে, এসি হতে পারে, ফ্রিজ হতে পারে, টিভি হতে পারে, যে কোনো ইলেকট্রিকের দ্রব্যের যে ব্যবসাগুলো করছেন বা শিখছেন বা কর্ম করছেন তাদের ক্ষেত্রে কিন্তু মানে শুভ ফল কিন্তু অবশ্যই করে দেবে। এবার এই শরীর স্বাস্থ্য নিয়ে একটা সমস্যা থাকবে মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে, কোনো আত্মীয় কিন্তু হানি হতে পারে। এই মীন রাশির ক্ষেত্রে সাড়ে চলার একটাই লক্ষ্য বুঝে নিতে হবে, কোনো আত্মীয় যদি হানি হয় সেটা সাড়ে সাথে কিন্তু আপনি ফেস করছেন বা সাড়ে সাথে কিন্তু আপনার ওপর দিয়ে শনি গমন করছে। শনি কিন্তু এখন রয়েছে বৃহস্পতির নক্ষত্রে শনি রয়েছে এবং বুধ এবং রবি কিন্তু থাকছে সমসপ্তমে। এই মঙ্গল এখন থাকবে 13 সেপ্টেম্বরে কিন্তু চলে যাবে।
তখন এই বুধাদিত্য যোগের একটা সৃষ্টির জন্য আপনার একটা মালামাল ব্যবসা ক্ষেত্রে উন্নতি, ব্যবসা ক্ষেত্রে একটা পারফরমেন্স জায়গা, কিন্তু তার ক্ষেত্রেও এই মান সম্মান কিছু ব্যবসার জায়গায় হানি কিন্তু ঘটতে পারে, সেটা কিন্তু আপনাকে সাবধান থাকতে হবে। এই কাস্টমারের সাথে ভালো বিহেভ করতে হবে। এই দাম্পত্য স্ত্রীর সাথে বা স্বামীর সাথেও কিন্তু একটা মানে সমস্যা আসতে পারে, তার থেকে কিন্তু খরতম দৃষ্টি আপনাকে কিন্তু রাখতে হবে। দুজনের মধ্যে যেন কোনো রকমভাবে মানে অ্যাডজাস্টমেন্টের মানে ভুল কোনো কিছু না হয়, তাহলেই কিন্তু সংসারে কিন্তু অশান্তি লেগে গেলে কিন্তু আপনাকেই ভোগ করতে হবে দর্শক বন্ধু, এটা কিন্তু মাথায় ঢুকিয়ে নেবেন। এবার দেখুন, এই সেভিংসটা কিন্তু আগের তুলনায় অনেকটাই বেড়ে যাবে। কেন বাড়বে? যেহেতু তার দ্বিতীয় থাকছে হচ্ছে আপনার মঙ্গল, তাহলে তার ক্ষেত্রে কিন্তু আবার অবশ্যই করে আপনার উন্নতির একটা সুযোগ কিন্তু দেবে, কিন্তু এই মান সম্মান যাতে হানি না হয়, এই দাম্পত্য কলহ যাতে সমস্যা না হয়, তার থেকে কিন্তু মানে খরতম দৃষ্টি কিন্তু আপনাকে দর্শক বন্ধু রাখতে হবে। কিন্তু ব্যবসার দিক থেকে কিন্তু আপনার খরতম দৃষ্টি রাখতে হবে। এই স্বামী স্ত্রীর মধ্যেও কিন্তু মীন রাশির ক্ষেত্রে একটা সামঞ্জস্য রাখতে হবে, না হলে কিন্তু দাম্পত্য কলহ কিন্তু সৃষ্টি করবে। কারণ রবি বুধ বুধাদিত্য যোগ সৃষ্টি করলেও যেহেতু বুধ আপনার সপ্তমপতির মালিক, আপনার স্ত্রী বা শেয়ার মার্কেট বা আপনার কোনো শরীর জাতীয় কোনো জায়গা, তার ক্ষেত্রেও কিন্তু সাবধান অবলম্বন করতে হবে। এবং এই আপনার যে সেভিংস করবার যে মনোবৃত্তি বা সেভিংস করবার যে মনোভাব, সেটি কিন্তু আপনার খুব বাড়িয়ে দেবে। কারণ হচ্ছে আপনার এই 13ই সেপ্টেম্বরের পর থেকে দ্বিতীয়ভাবে কিন্তু মঙ্গল দৃষ্টি করবে। সে কিন্তু মানে অর্থ জমানোর জায়গা নয়, কিন্তু আপনাকে ভূমি বা জমি কিছু ক্রয় করবার জন্যে আপনাকে কিন্তু অর্থ সেভিংস করতে পারবেন, বা বাড়িঘরের পেছনে কিছু অর্থ ব্যয় করতে পারবেন, বা পিতৃভাব বা মাতৃভাবের পেছনে কিছু অর্থ ব্যয় আপনাকে হতে পারে। এবং এই ভাই স্বরূপ যারা রয়েছেন, ভাই বন্ধু যারা রয়েছেন, তাদের সহিত একটু মতবিরোধ ঘটতে পারে, একটু সাবধান কিন্তু আপনাকে অবলম্বন অবশ্যই করে করতে হবে। এবার যদি যোগাযোগ অবস্থা যদি বলি, সেই ক্ষেত্রে কিন্তু আপনার নতুন কোনো বন্ধুবান্ধবের সহিত আপনার একটা পরিচয় বা পরিচিতি বাড়বে, নতুন কোনো বন্ধুবান্ধব পরিচিতি আপনার ক্ষেত্রে বাড়বে। এবং এই পরিচিতি কিন্তু তার থেকে কিন্তু আপনি কোনোরকমভাবে আর্নিং করতে পারবেন। এই ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে বলছি, বা যারা কর্মের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলছি, যারা কর্মকে ভালোবাসেন, কর্ম করতে ইচ্ছুক, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই ডেভেলপমেন্ট করবার একটা সুযোগ আপনি পাবেন। এই যেহেতু তৃতীয় মঙ্গল দৃষ্টি করবে, এই 13ই সেপ্টেম্বরের পর কিন্তু মঙ্গল আবার আপনার ক্ষেত্রে দৃষ্টি করছে। এই সেভিংস নিয়ে যদি আসি, সেভিংসের ক্ষেত্রে মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে এই দেখুন, এই দ্বিতীয় দৃষ্টি করছে কিন্তু মঙ্গল এই 13 সেপ্টেম্বরের পর, এবং এই তৃতীয় দৃষ্টি করবে, মানে তৃতীয় যারা ব্যবসা করতে চাইছেন বা ব্যবসার জন্য উঠে পড়ে লেগেছেন তাদের ক্ষেত্রে বলবো নতুন করে কাস্টমার, নতুন করে আপনাদের মানে ইনকাম করবার একটা জায়গা তৈরি করবে। তাতে আপনাকে প্রচুর লোক চিনবে জানবে, কারণ চিনবে জানবে এই তৃতীয় ভাব ছাড়া যোগাযোগ কিন্তু আপনি স্থাপন করতে পারবেন না। বা তৃতীয় ভাব থেকে আপনার এই যোগাযোগের বা কাস্টমারে আসুক বা নতুন করে পরিচিতি বাড়ুক, মানে যে কোনো বিষয়ে এনার্জি লেভেলই বলুন বা বুদ্ধিমত্তার পরিচয় বলুন, মানে সেই ক্ষেত্রেও কিন্তু আপনার মানে এই তৃতীয় ভাবটা কিন্তু প্রয়োজন। যেহেতু তৃতীয় পতি শুক্র, সে থাকছে কিন্তু এখন থাকছে ফিফথ হাউসে, পরে চলে যাবে সিক্সথ হাউসে। এই পঞ্চমে থাকার জন্য আপনার ক্ষেত্রে একটা ভালো যোগ সৃষ্টি করছে। এবার চতুর্থ ভাব থেকে যদি আসি, চতুর্থে থাকছে বৃহস্পতি। মায়ের শারীরিক কিন্তু ভালো যাবে না, মায়ের শরীর কিন্তু ভালো যাচ্ছে না। মায়ের পেছনে মানে একটু গার্ড করতে হবে। এই সন্তান যদি হয়ে থাকেন মীন রাশি, কন্যা সন্তানই হোক বা পুত্র সন্তানই হন না কেন, মায়ের প্রতি একটু কেয়ারফুল হতে হবে। এই মায়ের শারীরিক সমস্যা কিন্তু একটু বাড়তে থাকবে, মানে একটার পর একটা, একটার পর মায়ের কিন্তু শারীরিক অবনতি একটা ঘটতে থাকবে। যদি বলেন যে দিদিভাই চতুর্থে বৃহস্পতি ভালো ফল তো দেওয়ার কথা, তাহলে দিচ্ছে কোথায়? এই রবি বুধ কিন্তু আপনাকে বিজনেসের জায়গা থেকে দারুণভাবে ডেভেলপমেন্ট করবে। যেহেতু বুধাদিত্য যোগ একটা সৃষ্টি করছে, সেই ক্ষেত্রে আপনার ক্ষেত্রে মানে অনেকটাই উন্নতি করবার জায়গা, অনেকটাই ডেভেলপমেন্ট করবার জায়গা কিন্তু আপনাকে লক্ষ্য করা যাচ্ছে এই মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে এই সেপ্টেম্বর মাসে। মানে বুধাদিত্য যোগের জন্য এই ব্যবসায় মালামাল দেবে। এই বিশেষ করে এই কাপড়ের ব্যবসা, রেডিমেডের ব্যবসা, কম্পিউটারের ব্যবসা, যে কোনো ব্যবসা করছেন সেই ব্যবসায় কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটাই ডেভেলপমেন্ট বা উন্নতি করবার একটা জায়গা কিন্তু আপনাকে দেবে। এবার যদি আসি এই চতুর্থ ভাব নিয়ে যেটা বলতে চাইছি, আবার একবার রিপিট করে দিই, এই মাতৃভাব থেকে এই মায়ের শারীরিক কিন্তু অবনতি ঘটার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। মায়ের দিকে কিন্তু খুব কেয়ারফুল থাকতে হবে। হয়তো বলবেন যে চতুর্থ বৃহস্পতি ভালো ফল দেওয়ার কথা, কিন্তু না, এই চতুর্থে কিন্তু রাহু দৃষ্টি করছে, মানে পারিবারিক ঝামেলা বা পাশের বাড়ির কোনো কারুর সাথে ঝামেলা, জমি জায়গা নিয়ে ঝামেলা, এগুলো জড়িয়ে পড়তে পারেন। সেখান থেকে মামলা মোকদ্দমা কিন্তু অবধি আসতে পারে, সাবধান কিন্তু থাকতে হবে। কিন্তু এই পঞ্চমভাবে যেহেতু কানেক্টেড করছে শুক্র, সেই শুক্র কিন্তু আপনাকে নতুন করে মানে ওঠার একটা চেষ্টা, একটা ওঠার একটা ইচ্ছা শক্তি, আমাকে উঠতে হবে, আমাকে পারতে হবে, আমাকে করতে হবে, মানে আপনাকে দেবে। আপনি কিন্তু চুপসে যাবেন। এই চুপসে গেলে কিন্তু চলবে না, আপনাকে আরও ছুটতে হবে, মানে আরও এগোতে হবে, আরও ডেভেলপমেন্ট করবার ইচ্ছা যদি মনোভাবটা কিন্তু বাড়াতে হবে। এই মীন রাশির সাথে সাথে চলছে, আমার বোধহয় কিছু হবে না, এটা কিন্তু একদম ভেবে পড়লে কিন্তু আপনি একদম হেরে যাবেন। এই কর্ম প্লাস ভাগ্য প্লাস ইজুকাল টু ফল।
দেখুন, এখানে এবার এই যে বিষয় নিয়ে আসবো সেটা হচ্ছে আপনার ষষ্ঠ ভাব। এই ষষ্ঠে টোটালটাই ভাদ্র মাসে কিন্তু থাকছে হচ্ছে এই কেতু থাকছে ষষ্ঠে, এই কেতু এবং রবি এই বুধ থাকছে ষষ্ঠে। তার মানে ষষ্ঠস্থভাবে থাকলে কি হবে, ঋণ রিপু, মানে ঋণ রিপু শত্রু কিন্তু বাড়তে পারে। মানে অপ্রিয় সত্যি কথা বলার জন্যে আপনার বাবার সহিত একটা সম্পর্ক নষ্ট তৈরি হতে পারে, বা আপনার শারীরিক দিকে কোনো রোগ, স্কিন ডিসিজ, স্কিনের প্রবলেম, চর্মরোগ এগুলো আসতে পারে, বুকে চাপ কোনো অনুভব আসতে পারে, পেটের সমস্যা বৃদ্ধি করতে পারে। এবং আপনার ক্ষেত্রে যে সমস্যা বাড়ার কথা সেগুলো হচ্ছে এই আপনার পেটের দিকে কোনো সমস্যা কিন্তু বাড়বে এই মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে। সরি, এই সশস্তভাবে যেহেতু রবি প্লাস কেতু যে কানেক্ট করছে বা বুধ থাকছে, এই বুধ কিন্তু সশস্তভাবে কিন্তু অনেকটাই কর্মের জায়গায় স্থিতিশীল দেয়, এই নতুন করে কর্ম করবার ক্ষমতা দেয়, চাকরির জায়গায় স্থিতিশীল জায়গা দেয়। এবং এই আপনার ক্ষেত্রে এই কর্মকুশলতা, আপনি যদি শিল্পী হন, বিশেষ করে এদের ক্ষেত্রে রেডিমেডের যে শিল্পী, কারণ রেডিমেডের কথা কেন বলছি, কাপড় ব্যবসা কেন বলছি, যেহেতু সপ্তমপতি এই বুধ কিন্তু সুতোর উপর ইন্ডিকেট বেশি করে, সোনার উপর ইন্ডিকেট করে, কম্পিউটার সেক্টরের উপর একটা ইন্ডিকেট করে, মোবাইলের দিকে একটা ইন্ডিকেট করে। যারা মোবাইল সারাচ্ছেন, এসি সারাচ্ছেন বা ফ্রিজ সারাচ্ছেন, ইলেকট্রিকের পেয়ার পার্টসের প্রতি ইন্টারেস্টেড করে, কোনো সূক্ষ্ম শিল্প লাইন তাদের ক্ষেত্রে কিন্তু একটা ইন্টারেস্ট বেশি দেয়। কিন্তু যেহেতু মঙ্গল বর্তমান 13ই সেপ্টেম্বর অবধি থাকবে মঙ্গল, এই তখন কিন্তু একটা দাম্পত্য কলহর জায়গা থেকে কিন্তু একটু সমস্যা আপনার ক্ষেত্রে তৈরি করবে। এই কদিন কিন্তু আপনার এই 13ই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু একটু স্বামী স্ত্রীর মধ্যে মানে একটু আন্ডারস্ট্যান্ডিং করে চলতে হবে। এই কোনো রকমভাবে তাদের মধ্যে যদি দেখা যায় কোনো অশান্তি আসছে, একজনকে কিন্তু চুপ হয়ে যান, অশান্তিটা যতটা এড়িয়ে যাওয়া যায়। কিন্তু এই ভাতৃ বা বিশেষ করে ভাইয়ের দিক থেকে মঙ্গল যেহেতু ভাতৃকারক গ্রহ, এই মঙ্গল কিন্তু আপনার এই ভাতৃসম বা দাদা বা বন্ধু বান্ধব সম তাদের সহিত কিন্তু একটা মতবিরোধ ঘটতে পারে। সেই দিকে যাতে না ঘটে তার দিকে কিন্তু আপনাকে নজর রাখতে হবে। এবার যদি অষ্টম ভাব নিয়ে যদি আসি, এই অষ্টম ভাবটা কি ফল দিতে পারে? এই অষ্টমে কিন্তু মঙ্গল আবার ঢুকবে 13ই সেপ্টেম্বর, তখন কিন্তু দাম্পত্য কলহ কিন্তু আরও বৃদ্ধি করবে, এই সেভিংস কিন্তু বাড়বে, এই সেভিংসটা বাড়বে আপনার। এই তার মানে আপনার অর্থনৈতিক পরিকাঠামো বৃদ্ধি হলো, ব্যবসা করে ডেভেলপমেন্ট হলো, সেখান থেকে আপনি অর্থ আর্নিং করে কিছুটা সেভিংস, এখন যেমন সেভিংস করতে পারছেন না, তখন কিন্তু সেভিংসটা আরও একটু বৃদ্ধি করবে। তাহলে আপনার সেভিংস যদি বৃদ্ধি হয়, তখন মঙ্গল যেহেতু জমি জায়গা, ভূমি সংক্রান্ত জায়গা তৈরি করে, পাশাপাশি বাড়ি হয়তো জমি জায়গা নিয়ে কোনো সমস্যা চলছে, তো তখন আপনার একটা ঝামেলায় জড়িয়ে যাবেন।
তখন হয়তো মামলা মোকদ্দমায় একটা চলে আসবে, হয়তো আপনার নামে হয়তো কেস চলছে অলরেডি, আপাতত আপনার কেস হয়তো চলছে, হয়তো আপনার এই কোনো কেস বাড়ি নিয়ে সমস্যা হয়তো হয়েছিল, এখন কিন্তু আর্নিং আরও বাড়বে, সেটা নিয়ে আরও মানে সমস্যা বেড়ে যাবে। এবার এই মিনের ক্ষেত্রে এই কানেক্টেড কিন্তু আসছে অষ্টমস্থ মঙ্গল। এই মঙ্গল যেহেতু ভূমিকারক গ্রহ বা ভাতৃকারক গ্রহ, বা আপনার ক্ষেত্রে এই যে সমস্যাটা সেটা কিন্তু আসতে পারে, সেটা চলাফেরায় কিন্তু সাবধান অবলম্বন কিন্তু আপনাকে এখন থেকে করতে হবে, এই 13 সেপ্টেম্বর পর্যন্ত করতে হবে। এবং অষ্টমে যেই মঙ্গল ঢুকবে তখন কিন্তু রাহু দৃষ্টি করবে, কোনোরকমভাবে কিন্তু অস্ত্রোপচার আপনার ক্ষেত্রে আসতে পারে, তার দিকে কিন্তু আপনাকে হিসাব করে চলতে হবে। এবার যদি নবম ভাব নিয়ে যদি আসি, এই নবম ভাব থেকে যে কানেকশানটা তৈরি করবে, এই নবম ভাব থাকছে অষ্টমে, এই তুলা রাশির ঘরেই কিন্তু সে কিন্তু গমন করবে। এই তুলা রাশির ঘরে যখনই সে প্রবেশ করে গেল এই মঙ্গল, তখন কিন্তু মানে আপনার এই অষ্টমে যেই চলে গেল সেই দৃষ্টি করবে কিন্তু আপনার 11th হাউসে। এই যেই এই দৃষ্টি করলো 11th-এ, তখন কিন্তু আপনার আর্নিং কিন্তু বাড়বে, কিন্তু ভাগ্য কিন্তু আপনার ক্ষেত্রে মানে যেহেতু অষ্টমে যেহেতু চলে এলো, সেই ক্ষেত্রে আপনার ক্ষেত্রে মানে সমস্যা বৃদ্ধি করতে পারে। এবং যেহেতু নবমপতি অষ্টমে আসবে, তখন কিন্তু আবার ভাগ্য কিন্তু আপনার কিছুটা মানে সমস্যা করতে পারে, এই ভাগ্য হানিও কিন্তু করতে পারে, যেহেতু তুলা রাশির উপর ডিপেন্ড করছে, তুলা রাশির উপর থাকবে মঙ্গল। এই নবমপতি যখনই অষ্টমে আসবে তার দৃষ্টি থাকবে কিন্তু আপনার 11th-এ, মানে আয় কিন্তু বাড়বে, কিন্তু শারীরিক দিক থেকে সমস্যাও তেমনি বাড়বে। এবার এই তার মানে আপনার এই নবমপতি অষ্টমে থাকলে ভাগ্য কিন্তু হানি করতে পারে, কিন্তু অষ্টমে মঙ্গল থাকার জন্য আপনার রাহুর দৃষ্টির জন্যে, বৃহস্পতির দৃষ্টির জন্যে সেক্ষেত্রে আপনার মানে শারীরিক দিক থেকে অস্ত্রোপচার, পোস্টের গ্ল্যান্ডের সমস্যা, লোয়ার পার্টের কোনো সমস্যা, এইগুলো কিন্তু আসবে। এবার এই দশম ভাব নিয়ে যদি আসে, এই কর্মভাব কিন্তু অতীব উত্তম। এই কর্মভাব কেন, কর্মভাব অতীব উত্তম কেন? কারণ যেহেতু আপনার দশম হচ্ছে আপনার কর্মভাব, এই কর্মভাবে দৃষ্টি করছে শনি, মঙ্গল, 13 সেপ্টেম্বর অবধি মঙ্গল দৃষ্টি করবে। এবার এই মঙ্গল দৃষ্টি করবার কর্মের জায়গায় আবার বৃহস্পতি দৃষ্টি করলো, তার মানে কর্মের জায়গায় আপনার কিন্তু নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি হবে এবং কর্মের জায়গা থেকে অনেকটাই আপনার ক্ষেত্রে উন্নতি কিন্তু তৈরি করবে। এবার তার মানে কি হলো আপনার ক্ষেত্রে, যেহেতু এই দশম ভাবটা আমাদের কর্মভাব, এই কর্মে যেহেতু অধিপতি বা কর্মের যে কারক গ্রহ শনি, সে আবার দৃষ্টি করছে কর্মের জায়গায়, যারা স্কুল টিচার রয়েছেন বা যারা মেডিসিন দ্রব্যের সাথে ব্যবসা যুক্ত রয়েছেন বা হয়তো যারা কোনো রকম মানে সাইকোলজিক্যাল মানে ডাক্তার, মানে তাদের ক্ষেত্রে একটা ভালো শুভ ফল দেবে।
বা হয়তো যারা মানে ঘুরে ঘুরে কোনো রকম কর্ম করছেন, বা হয়তো সোনার উপর কোনো কর্ম করছেন, বা রেডিমেডের কর্ম করছেন, মেডিসিনের কর্ম করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা শুভ ফল কিন্তু অবশ্যই করে প্রদান করবে। এবং আপনার ক্ষেত্রে যে কানেকশানটা তৈরি করছে সেটি হচ্ছে আপনার এই দশম ভাবটা। এই দশম ভাব কিন্তু কর্ম যদি না ঠিক করা যায় তাহলে কিন্তু কোনো রকমভাবে আর্নিং বা ডেভেলপমেন্ট হতে পারে না। যারা হয়তো দেখা গেল যে অনেক দিন ধরে দাম্পত্য কলহে ভুগছিলেন, এখন কিন্তু আরও বাড়বে, আরও বেড়ে যাবে, একটু সাবধান থাকতে হবে। কর্মের জন্য হয়তো আপনাকে বিদেশে যেতে হতে পারে, বা কর্ম পরিবর্তন হতে পারে, বা পিতামাতার জন্য চিকিৎসার জন্য আপনাকে বাইরে যেতে হতে পারে। এবং যেহেতু আপনার এই দশম ভাব থেকে যেটা কানেক্টেড করছে এই কর্মভাব, আপনার ক্ষেত্রে এই পিতৃতুল্য বা মাতৃতুল্য বা আপনার মাতুল ঘরের কারোর সহিত কিন্তু আপনার বনিবনা কিন্তু একদমই হবে না। যদি বলেন যে কেন হবে না দিদিভাই, কারণ হচ্ছে এখানে এই আপনার যে মাতৃভাব, এই চতুর্থ তৃতীয় হচ্ছে আপনার মা বলুন, বাবা বলুন, তার ভাই বা তার বোন, তার সহিত কিন্তু একটা কানেকশন বাজে, মানে অশান্তি ভোগ আপনাকে করতে হবে। এবং পিতার সহিতও কিন্তু সেইভাবে কিন্তু ডেভেলপমেন্ট মানে সম্পর্ক তৈরি করবে না, এই কর্মভাবের জন্য হলেও করবে না। মানে সবার সাথে কিন্তু একটা সূত্র কিন্তু বাধা রয়েছে। আপনি ভাববেন না এই দ্বাদশ ভাবটা হয়তো যে আপনার ক্ষেত্রে খারাপ, কিন্তু সে কিন্তু সবসময়ের জন্য নয়। এই দ্বাদশ ভাবেও কিন্তু অনেকটা কিন্তু পজিটিভ একটা জায়গা কিন্তু অবশ্যই করে দর্শক বন্ধু নিয়ে আসে। কারণ এই দ্বাদশ ভাব থেকে কিন্তু আমাদের বর্তমান এই ব্যয়টা যেমন দেখি, তার ক্ষেত্রেও কিন্তু শয্যা সুখটা কিন্তু একটা মানে জায়গা তৈরি করে। এবং যেহেতু রাহু থাকছে দ্বাদশভাবে, সেই দ্বাদশভাবেও কিন্তু সহিত মানে সেখানে মানে দৃষ্টি করছে আপনার কোনো গ্রহ নেই, মানে কুম্ভের ঘরে দৃষ্টি করছে অনলি ফর বৃহস্পতি। তার মানে দ্বাদশ ভাবে যেই দৃষ্টি করলো তখন কিন্তু কি হলো আপনার ক্ষেত্রে, <coughs> সরি, আপনার মায়ের সহিত বা মাতৃ জায়গা থেকে মানে মায়ের শরীর অবনতি, মায়ের শারীরিক ডিস্টারবেন্স, বা আপনার ক্ষেত্রে শয্যা সুখের একটা ডিস্টারবেন্স, আপনার কাকা বা জ্যাঠা তার ক্ষেত্রে একটা শারীরিক দিক থেকে একটা অবনতি, বা তার কোনো মানে অর্থ কোনো নষ্ট হয়ে যাওয়া, বা তার থেকেও আপনার লিভার সমস্যা কিন্তু খুব বাড়িয়ে দেবে, মানে অস্ত্রোপচার কিন্তু অবধি হতে পারে মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে। সাবধান কিন্তু থাকতে হবে দর্শক বন্ধু, শরীর দিকে কিন্তু খরতম দৃষ্টি রাখতে হবে। যদি দৃষ্টি না রাখেন তাহলে কিন্তু আপনাকে ভোগ করতে হবে।
এই ব্যবসা যারা করছেন, ব্যবসা ক্ষেত্রে দারুণ জায়গা সৃষ্টি করছে। যেহেতু শনি কর্মের দেবতা, শনি যেহেতু লগ্নে রয়েছে, আপনার কর্ম যদি আপনি ঠিকমতো করতে পারেন, যে কোনো কর্ম হতে পারে। শনি নিম্ন কর্ম অবধি করাতে পারে, সে যে কোনো কর্ম হতে পারে, সে আপনার জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ করতে হবে। এই শনি কিন্তু আপনাকে কর্মে যেহেতু কানেকশন, শনি হয়তো আপনাকে কর্ম করতে দেবে না, কিন্তু কর্ম কিন্তু আপনাকে করতে হবে। দর্শক বন্ধু, আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।